আসসালামু আলাইকুম। কিছুদিন আগে তিরিশ দিন বয়সী কিছু কোয়েল পাখি নিয়েছিলাম আমরা বিষ ডিম সংগ্রহ করার জন্য, এবং যার কাছ থেকে আমরা কোয়েল পাখিগুলো নিয়েছি উনি আমাদের কি পরিমাণ ঠকাইছে সেই বিষয়টাই আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, এখন যেহেতু দুপুর সময় আমাদের সবগুলো খামারে খাবার দেওয়ার সময় হয়েছে, তাই আমরা প্রথমে চলে গেলাম আমাদের আগের যে কোয়েল পাখিগুলো ছিল সেই ঘরে। এই ঘরে মূলত আমরা দুইটা আইটেম পালন করি, কোয়েল পাখি এবং আমাদের মুরগির বাচ্চাগুলো। অনেকের প্রশ্ন থাকতে পারে কোয়েল পাখি এবং মুরগি একই ঘরে কেন? মূলত হচ্ছে আমাদের মুরগির বাচ্চা খুব অল্প, যার জন্য আমরা আলাদা কোনো ঘর তৈরি করি নাই। কিছুদিন পরে যখন আমরা মুরগির বাচ্চা বেশি করে নেব তখন মুরগির জন্য আমরা আলাদা একটি ঘর তৈরি করবো ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের আগের যে কোয়েল পাখিগুলো ছিল সেগুলোর বয়স এখন প্রায় চার মাসের বেশি। আমি প্রায় বিশ দিন খামারে না থাকার পর থেকে আমার এই শেডের কোয়েল পাখিগুলো অনেক এলোমেলো হয়ে গেছে। খাবার, ওষুধ, পানি সঠিকভাবে না দিতে পারায় এখন প্রতিদিন একটি করে হলেও কোয়েল পাখি মারা যাচ্ছে। খুব শীঘ্রই এই সমস্যা থেকে বের হয়ে আসবো ইনশাআল্লাহ। যাই হোক, আমরা যখন কোয়েল পাখি নতুন ঘরে আসি, দরজা খোলার সাথে সাথে দরজার সামনে বসা একটা কোয়েল পাখি বাহিরে চলে যায়, যেটা ধরতে আমার অনেক কষ্ট হয়েছে। যারা কোয়েল পাখি পালন করেন তারা অবশ্যই জানেন যে কোয়েল পাখি কতটুকু চঞ্চল। আর কোয়েল পাখি হচ্ছে অন্য পাখিদের মতোই খোলামেলা পরিবেশে চলাফেরা করত এবং সেখান থেকেই সংগ্রহ করে মানুষ এখন বন্দি করে পালন করে। মাঝে মাঝে আবার কিছু কোয়েল পাখি ছুটতে পারলে সেটা আর ধরাই যায় না, একদম গাছে চলে যায়। যাই হোক, এখন আপনাদের বলি যার কাছ থেকে কোয়েল পাখি নিছি উনি আমাকে কিভাবে ঠকাইছে। ওনার হ্যাচারিতে সাত দিন পর পর ইনকিউবেটর মেশিন থেকে যে বাচ্চাগুলো বের হয় সেই বাচ্চাগুলো উনি ব্রুডিং করার পরে বেশি বয়সের বাচ্চার সাথে একসাথে ছেড়ে দেয়। মানে সাত দিন, চোদ্দ দিন এবং একুশ দিন এই তিন আইটেমের বাচ্চা উনি একই ঘরে রাখেন। এবং সে বিষয়টি আমরা ওনার খামারে যাওয়ার আগে জানতাম না, উনি আমাদের বলেন নাই। ওনার খামার হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় সত্তর কিলো দূরে। আমরা এত দূর পর্যন্ত যাওয়ার পর ওইখান থেকে খালি ফিরে আসবো এটা ভেবে ওনাকে সম্মতি দিছি আমাদের কোয়েল পাখি দিয়ে দেওয়ার জন্য। তারপর যারা কোয়েল পাখি ধরে দিছে ওদের উনি বলছিলেন যে ভাইকে একটা কোয়েল পাখিও যেন ছোট না দেওয়া হয়। তারপর ওনারা এমন কাজ করছে, আমাকে একশো গ্রাম ওজনের কোয়েল পাখিও দিছে, তিরিশ গ্রাম ওজনের কোয়েল পাখিও দিছে, অথচ আমি ওনাদের বড় কোয়েল পাখির দাম দিছি। আলহামদুলিল্লাহ, আমরা যথেষ্ট পরিমাণে বুঝি, তবুও আমরা ঠকে যাই। আর এই জন্যেই অন্য খামার থেকে কোয়েল পাখি বা মুরগির বাচ্চা এনে আপনাদের কাছে বিক্রি করি না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।